রাইজ হচ্ছে, সেগুলোকে আমরা সুবিচার নিশ্চিত করার জন্য আমরা আজকে এসেছি যে আমরা খালি ডেভেলপিং করছি কিন্তু কোনো সাস্টেনেবল কিছু করছি না। জলবায়ু সুবিচার নিশ্চিত করতে এসেছে। আমাদের যে কয়েকটা দাবি আছে যে আমাদের ফসিল ফুয়েল বন্ধ করতে হবে, আমাদের রিনিউয়েবল এনার্জিতে অতি শীঘ্রই শিফট করতে হবে, নাহলে এত টাকা দিয়ে আমরা কি করবো যদি আমাদের পৃথিবী না থাকে। কারণ আমরা জানি there is no planet A, there is only planet B, মানে এই প্ল্যানেটটাই আছে। তো আমাদের এই প্ল্যানেটটাকে বাঁচাতে হবে। এই প্ল্যানেটটাকে বাঁচানোর জন্য আমাদের যে ধনী দেশগুলো যে অর্থ বরাদ্দ করছে ফসিল ফুয়েলের জন্য, সেটাকে কমাতে হবে এবং কার্বন ইমিশনটাকে কমাতে হবে যাতে বৈশ্বিক উষ্ণায়ন না হয়। দেখেন এখন আমাদের বাংলাদেশে 6টা ঋতুর দেশ আমরা বলি ঠিকই, কিন্তু হচ্ছে কি দুইটা ঋতু হচ্ছে, কি কি গ্রীষ্ম এবং শীত। গ্রীষ্মকালে অনেক শীত পড়ছে, শীতকালে শীত পড়ছে না। এই দাবিতে আমরা আজকে আসছি যে আমাদের যে ঋতু পরিবর্তনটা হচ্ছে সেই ঋতু পরিবর্তন আমরা ইয়ে করতে পারি, আমরা যাতে অর্থ বরাদ্দ করছি ফসিল ফুয়েলের মধ্যে, কার্বন ইমিশন করছি, এই কারণে আমরা যে ডেভেলপমেন্ট করছি, আমরা গাছ কাটছি, এই যে গাছ কাটছি সেটার কারণে হচ্ছে আমাদের যে বৈশ্বিক উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিংটা হচ্ছে, সেই কারণে আমাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকি হচ্ছে, হিট ওয়েভ হচ্ছে। তো এভাবে সব দিক থেকে ফিজিক্যালি এবং মেন্টালি আমরা ডিস্টার্ব হচ্ছি। আমাদের ফসিল ফুয়েলের জন্য বন্ধ করতে হবে এবং রিনিউয়েবল এনার্জিতে অতি শীঘ্রই শিফট করতে হবে এবং যারা উন্নত দেশে পলিসি মেকার্সরা আছে তাদেরকে সুনিশ্চয় একটা জলবায়ু মোকাবেলার জন্য পদক্ষেপ নিতে হবে এবং action to direct action নিতে হবে যাতে সেই মোকাবেলার জন্য পদক্ষেপগুলো আমরা সুনিশ্চিত করতে পারি। আমার পরিচয়, আমি জেসমিনা সাবাদিনা, আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি পড়ছি পরিবেশ বিজ্ঞান ও দুর্যোগ ব্যবস্থাপনা।